বন্ধুরা, পাখির চোখে দুনিয়াটা দেখতে আমাদের কার না ভালো লাগে। দেখেন, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা ড্রোন ক্যামেরা নিয়ে এসেছি, একদম 4K video record করতে পারবেন, পাখির চোখের দুনিয়াটা দেখতে পারবেন। আর এটাই হচ্ছে সেই ড্রোন ক্যামেরা। হ্যাঁ বন্ধুরা, একদম পাখির যেরকমভাবে দুনিয়াটাকে দেখে আপনিও দেখতে পারবেন। আর এটা হচ্ছে K30 GPS drone camera. এটা আমরা এখন আনবক্সিং করব, ফ্লাইং করব এবং এটার ডিটেলস রিভিউ করে দেখাবো। সো আপনি যদি নতুন হয়ে থাকেন, সো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি। K30 এটা একটা বিগ সাইজের একটি ড্রোন ক্যামেরা, দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একটি ড্রোন। আর এই ড্রোনটা আমরা আনবক্সিং করছি। আনবক্সিং করতে আমরা বক্সের মধ্যে যা যা আপনাদের দেখাবো, আমরা চমৎকার একটি ম্যানুয়াল বই আপনাদের মাঝে দেখাচ্ছি। এই ম্যানুয়াল বইটা বক্সের মধ্যে থাকবে, দুইটা চার্জিং কেবল থাকবে USB Type-C, একটা আপনার রিমোটটাকে চার্জ করার জন্য আর একটা ব্যাটারিটাকে চার্জ করার জন্য। তারপরে থাকছে চারটা পাখা, এটা সম্পূর্ণ ফ্রিতে থাকছে। এবং এরপরেই থাকছে আপনার ব্যাটারি, এবং ব্যাটারিটা বেশ পাওয়ারফুল। এটা 7.4 ভোল্টের 3000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। যেগুলো মূলত প্রফেশনাল ড্রোন, সেগুলোতে আপনার 7.4 ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়ে থাকে। আর এখানে একটি বক্স পেয়ে যাচ্ছি আমরা বক্সের মধ্যে। এটা মূলত একটি সেন্সর, যে সেন্সরটা আমরা ড্রোনের মাথার উপর লাগাবো ড্রোনটা আর যখন ফ্লাইং করব। আর এই হচ্ছে রিমোট, RC remote সহকারে। এই রিমোটে GPS দেওয়া হয়েছে, ড্রোনে GPS দেওয়া হয়েছে। আমি রিমোটটা অন করেছি, দেখতে পাচ্ছেন একদম LCD OLED আপনার LCD display ব্যবহার করা হয়েছে, যেটা একদম স্বচ্ছ ডিসপ্লে, DJI-এর মতো ডিসপ্লে। আর এই আপনার ক্যামেরাটা দেখেন, একদম স্টেবল গিম্বল সিস্টেম ক্যামেরা ব্যবহার করা হয়েছে। ড্রোনটা নড়বে কিন্তু ক্যামেরা নড়বে না, সেরকমভাবে দেখতে পাচ্ছেন নড়বড়ে ক্যামেরা আছে এই ড্রোনে। সো এটার সুবিধা হচ্ছে ড্রোনটা যখন অন করবেন তখন আপনার একদম স্ট্রং হয়ে যাবে আপনার ক্যামেরাটা। ড্রোন যতই নড়বে কিন্তু ক্যামেরা একদম স্টেবল হবে। আপনারা ভিডিও টেস্টটা দেখাবো, দেখতে থাকুন। আমরা যে সেন্সরটা বের করেছিলাম, সেন্সরটা উপরে আমরা লাগিয়ে দিলাম, ব্যাস খুবই সুন্দরভাবে লাগিয়ে দিলাম। সো এটা হচ্ছে K30 একটি GPS drone camera.
ওরে ভাই, সাউন্ডটা শুনছেন ড্রোনের? এটা মারাত্মক সাউন্ড কিন্তু।
হ্যাঁ, সাউন্ডটা আসলে ড্রোনের কিন্তু অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম। আমি ড্রোনটা অন করেছি এবং রিমোটে কিন্তু লাইভ দেখা যাচ্ছে। আমার শোরুমে প্রচুর ড্রোন ক্যামেরা আছে, সেগুলো লাইভ দেখতে পেলেন কত সুন্দরভাবে লাইভ দেখা যায়। সো সেন্সরটা কিন্তু কাজ করছে। আমরা এই ড্রোন ক্যামেরাটি এখন বাইরে যাব, ফ্লাইং করব। আমি আপনাদের মাঝে দেখাবো কত সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করে। সো বন্ধুরা, K30 মডেলের GPS drone ক্যামেরাটি, এটা কিন্তু কোনো নর্মাল ড্রোন নয়, এটা সম্পূর্ণ একটি প্রফেশনাল ড্রোন। আমি আবারও বলছি, যারা প্রিমিয়াম কাজের জন্য ড্রোন কিনবেন এটা তাদের জন্য। যারা জীবনেও ড্রোন ওড়ান নাই কখনোই, তাদের জন্য এটা না।
তাদের জন্য আরও কম দামি আছে। আর এটা দিয়ে, এটা কাদের জন্য? যারা ইউটিউবে ভিডিও তৈরি করবে, আপনার ফেসবুকের জন্য ভিডিও তৈরি করবে, সাংবাদিকতার কাজে ব্যবহার করবে, তাদের জন্য এটা। এবং বিভিন্ন ধরনের ডকুমেন্ট তৈরি করবে, এবং বিশেষ করে যাদের বাগান আছে 50 বিঘা, 60 বিঘা, 100 একর, 200 একর পুকুর আছে, তারা এটা দিয়ে তদারকি করবে, মানে গোয়েন্দাগিরি করতে পারবে, পুকুরে কে যাচ্ছে, বাগানে কে যাচ্ছে, ফসলি জমি আপনি তদারকি করতে পারবেন। তো সকল ধরনের কাজ করতে পারবেন। এটা যেহেতু একটা জিপিএস ড্রোন, এটা সর্বোচ্চ ক্ষমতা হচ্ছে আপনার 10 কিলোমিটার পর্যন্ত এরিয়া কাভারেজ দিতে পারবে এবং আপনার ক্যামেরাটা আপনার রিমোট দিয়েই আপনি ঘোরাতে পারবেন, যেটা একটা বাড়তি সুবিধা পাচ্ছেন। তো এরকম হাই রেঞ্জের ড্রোন যারা চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা আমরা বিক্রি করছি একদম সস্তা প্রাইজে, মাত্র 18,500 টাকা। হ্যাঁ, 18,500 টাকা অর্ডার করার জন্য আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আপনি এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন এবং অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই ড্রোন দ্বারা ভিডিও রেকর্ড করেছি, গ্রামের ভিডিও ফুটেজ কত সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার হয়েছে। এইরকম ভিডিও রেকর্ড আপনারা করার জন্য এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে ওপর দেখানো নাম্বারে 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন।